বিয়ে বাড়ি, বাজছে সানাই, বাজছে নানান বাদ্য, একটি ধারে তৈরি হচ্ছে নানান রকম খাদ্য। হই চই আর চেঁচামেচি, আসছে লুচির গন্ধ। আলোয় আলোয় খুশি সবাই, কান্নাকাটি বন্ধ। বাসর ঘরে সাজছে কনে, সকলে উৎফুল্ল। লোকজনকে আসতে দেখে কর্তার মুখ খুলল, আসুন আসুন বসুন সবাই, আজকে হলাম ধন্য। যৎসামান্য এই আয়োজন আপনাদেরই জন্য। মাংস, পোলাও, চপ কাটলেট, লুচি এবং মিষ্টি, খাবার সময় এদের প্রতি দেবেন একটু দৃষ্টি। বর আসেনি, তাই সকলে ব্যস্ত এবং উৎসুক। আনন্দে আজ বুক সকলই নাচছে কেবল ধুকপুক। উলু দিতে তৈরি সবাই, শাঁখ হাতে সব প্রস্তুত। সময় চলে যাচ্ছে বলে মনটা একটু করছে খুঁত খুঁত। ভাবছে সবাই কেমন করে বরকে করবে জব্দ। হঠাৎ পাওয়া গেল পথের মোড়ে গাড়ির শব্দ। উলুধ্বনি উঠল মেতে, শাঁখ বাজল জোরে, বরকে সবাই এগিয়ে নিতে গেল পথের মোড়ে। কোথায় বরের সাজসজ্জা, কোথায় ফুলের মালা? সবাই হঠাৎ চেঁচিয়ে ওঠে, পালা পালা পালা, বর নয় কো লাল পাগড়ি পুলিশ আসছে নেমে। বিয়ে বাড়ির লোকগুলো সব হঠাৎ উঠল ঘেমে। বললে পুলিশ, এ কি কর্তা ক্ষুদ্র আয়োজন, পঞ্চাশ জন কোথায়, এ যে দেখছি হাজার জন। এমনি করে চাল নষ্ট দুর্ভিক্ষের কালে, থানায় চলো, কাজ কি এখন এইখানে গোলমেলে। কর্তা হলেন কাঁদো কাঁদো, চোখেতে জল আসে। গেটের পাশে জড়ো হওয়া কাঙালিরা হাসে।